হাই গো কি কারণে ডাকেছো ও প্রাণের মাগো।
Rm vision bd।
Hello হ্যালো ভাইয়া, ভোকালটা একটু বাড়ান।
সারাদিন খালি টয় টয় করে ঘুরে বেড়ায়। কোথায় কোথায় মা Behula?
Hello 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 check, hello ভাইয়া রিভাব দেন, রিভাব দিয়ে একটু চিকন করেন, রিভাব দেন।
Behula, Behula.
হ্যালো,
হ্যালো হ্যালো চেক। সখী,
বল সখী।
ওই তো আমাদেরকে মা ডাকছে,
তাই চল সখী, চলো।
চলো আমরা মায়ের কাছে যাই। হাই গো চলো চলো প্রাণের নামর সখী, সখী চলো যাহা আই মায়ের কাছে গো। ও চলো চলো প্রাণের নামার সখী, সখী চলো যাহা আই মায়ের কাছে। এর নামর সখী, সখী যাহা আই মায়ের কাছে। হাই গো তুমি আমার প্রাণে এর নামর সখী, সখী চলো যাহা আই মায়ের কাছে।
হাই গো কি কারণে ডাকছো ও প্রাণের মাগো, মাগো তাই বল হো হইয়া মারে গো। হাই গো কি কারণে ডাকছো ও প্রাণের মাগো, মাগো তাই বল হো হইয়া মারে। মা, আমাদেরকে ডেকেছো
তুমি এতক্ষণ কোথায় গিয়েছিলে মা?
কেন? মা, আমি সখীদেরকে নিয়ে ওই ফুলবাগানে খেলাধুলা করতে গিয়েছিলাম।
তোমার কি খাওয়া করা লাগবে না মা?
মা, আমি খাবো না, কিন্তু খেতে পারি একটি শর্ত।
তোমার কি শর্ত মা?
মা, বকবে না তো?
না মা বলো।
সখী,
বল সখী।
আমি বলার সাহস পেতেছি না।
আমি বলবো? আচ্ছা,
মায়ের খাইস না যাইয়া,
কই যাবি তোরা বল।
সাহস পাও না ডরা। আমি কই
আবার কই আমি দেখি কি কয়।
দৌড়ানি দিলে আমার দোষ নাই,
আচ্ছা,
আরে পাগলি, আমি কি পাগল নাকি? আমাকে খুলে বল তোরা কই যাবি, তোর কই যাবি আমাকে বলস না কে?
ঠিকই আছে, আমি আগে কইছি তুই থাক, আমি সাহস করে যাই কই। দৌড়ানি দিলে বেড়া ভেঙে যাবি গা। দৌড়বো মানুষ আছে এই সাইডে, এই সাইডে দৌড় দিলে সব কাকুরা ধরবো, আই দেখাই দিই আগে। এই সাইডে দৌড় দিলে কাকিরা ধরবো, এন্দা দৌড় দিলে ক্যামেরাম্যান ধরবো। কোন যাবি তুই জানোস। মা,
হ্যাঁ মা, দেখছেন আমার পাগলি মেয়েটা কিছুই বলার সাহস পাচ্ছে না।
শালারা সাহস করে যাও, সাহস করে যাও।
মা, আমি সখীদেরকে নিয়ে ওই শালবান্দার ঘাটে যাবো চান করার জন্য।
না, কি বললি? আমি তোকে কিছুতে ওই সানুবান্ধার ঘাটে যেতে দেবো না মা।
কেন যেতে দেবে না?
আমি তোকে বাড়িতে জল গরম করে নিজ হাতে স্নান করে দিব মা।
তুমি আমাকে যেতে দেবে না তো?
না, আমি তো বলছি তোমাকে যেতে দিব না, দিব না, দিব না।
দেবে না তো? আমি তো বলেছি আমি যাব যাব যাব।
যাবই।
ঠিক আছে, দেখি তুমি কিভাবে যাও।
হাই গো বিদায় এন বিদায় দে এন প্রাণের মাগো মাগো বিদায় দে না মারে গো। সখী যেমনি বুঝা তুই। হাই গো হাসি মুখে দিবে এন মাগো বিদায় মাগো যাব যাহা আনে গো দিতে গো। হাই গো একা একা যাব ও না মোর মাগো মাগো সখীরা আশাতে যাবে। হাই গো এখন যাব ফিরে এ না গো আসবো মাগো বিদায় দে এ না মারে গো। হাই গো হাতে ধরি পায়ে এ মাগো পুরি মাগো।
বিদায় দে না মারে গো।
আমি তো বলছি যে দিব না।
হাই গো এসে জানো দেখি এ প্রাণের মাগো, মাগো তোমার অনুর মুখ গো। তুমি আমাকে বিদায় দেবে না তো?
ঠিক আছে মা,
তাহলে তোমার সঙ্গে আমি কথাও বলবো না, খাওয়া দাওয়া করবো না, তারপর দেখবো তুমি কি করে থাকো।
ঠিক আছে মা, তুমি যেহেতু মানবে না তাহলে ওই সখীদের সঙ্গে নিয়ে যাও,
ঠিক আছে, আমি তাই যাব।
আর আসার সময় আমার জন্য এক কলস জল নিয়ে আসবে মা।
ঠিক আছে, আমি যাবার পথে তোমার কলসিখানা নিয়ে যাব, আর আসার পথে তোমার জন্য জল নিয়ে আসবো।
ঠিক আছে মা, আমি তাহলে চলে যাই মা, টাটা।
টাটা। বিদায় দেবা না, মনে করছে স্যার নিয়ে ভাইকে জামগা, বুঝে না মেয়া বড় হয়েছে, বিয়া দিন লাগবো। সখী, মা আমাদেরকে বিদায় দিয়েছে, চলো আমরা সানুবান্ধার ঘাটে যাই।